কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব Christchurch থেকে Wellington এর যাত্রাটা আমাদের কেমন ছিল।
কি?
নানি যাবে।
আর ছোট বাচ্চাদের সাথে নিয়ে গেলে কি নিয়ে যেতে হয় আর কি কি করতে হয়, আর ছোট বাচ্চারা প্লেনে কেমন করে সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের ফ্লাইটটা ছিল সকাল 10:30টায়। আমরা বাসা থেকে সকাল 9টার মধ্যে সবকিছু নিয়ে বের হয়ে যাই। আর রাইকার জন্য স্পেশালি আমাদের নিয়ে যেতে হচ্ছে কার সিট, কারণ রাইকার এখন যে বয়স, এই বয়স অনুযায়ী আমাদের সব সময় ওকে কার সিটে বসাতে হবে। আর চাইলে বুস্টারে বসাতে পারি, যেহেতু আমরা বড় ট্যুরে যাচ্ছি তাই একদম প্রপার যে কার সিটটা সেটাই নিয়ে নিচ্ছিলাম। আর চাইলে কিন্তু যখন গাড়ি ভাড়া করব সেটার সাথেও আমরা ভাড়া করে নিতে পারবো, কিন্তু আমি চাচ্ছিলাম না যে এক্সট্রা একটু কস্ট বাড়াতে, তাই আমাদের যে কার সিটটা আছে সেটাই আমি নিয়ে নিলাম। আমাদের চেকিং এর পরে আমরা উপরে যেয়ে একটু কফি খেলাম আর আশেপাশে দেখছিলাম যে কি অবস্থা। আর এর মধ্যে দেখি যে বড় একটা লাইনও হয়ে গিয়েছে প্লেনে ওঠার জন্য, ঠিক যেন বাংলাদেশের মতো। আর এই তো রায়কা খুবই এনজয় করছিল। আমি তো ভেবেছিলাম রায়কা বুঝি এনজয় করবে না, কারণ গত বছর যখন আমরা অকল্যান্ড গিয়েছিলাম রায়কা অনেক ঝামেলা করেছে, সে সিটেই বসতে চাচ্ছিল না। আর এবার তো সে বুঝে গিয়েছে, আর তাই এবার সে খুবই এনজয় করতেছিল। আর সাথে কিন্তু তার ডলকেও নিয়ে গিয়েছে।
Plane. You happy? Yes. কি সিট বেল্ট বাঁধছো? বেবি সহ সিট বেল্ট। ওকে, গুড।
ডলটাকেও সে সিট বেল্ট বেঁধে নিয়েছে যেন ডলটা পড়ে না যায়। এর আগের বার কিন্তু সিট বেল্ট বাঁধতেই চায়নি, জোর করে তাকে বাঁধানো হয়েছিল। আর তার বয়সটাও এমন ছিল যে তাকে সিট বেল্ট বাঁধতেই হবে এবং সিটে বসতে হবে, কোলে করে নিলে হবে না। তো এর মধ্যে আমাদের প্লেন রেডি হয়ে গিয়েছে ফ্লাই করার জন্য। আর এখানে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিল, ইনস্ট্রাকশনটা দেখে নিলাম। আপনাদের জন্য একটু শেয়ার করছি যখন প্লেনটা উড়ে তখন আসলে কেমন লাগে, আর যখন জমিন থেকে আসমানের দিকে উঠে যায় প্লেনটা, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। মনে হয় যেন এই তো আমি বুঝি পাখি হয়ে গেলাম। পাখি হতে কার না ইচ্ছে করে, তাই না? আর আমাদের এই জার্নিটা কিন্তু খুবই শর্ট একটা জার্নি ছিল। এই ফ্লাইটটা ছিল জাস্ট 45 মিনিটসের মতো বা লেস। তো আমরা জাস্ট সাউথ আইল্যান্ড থেকে নর্থ আইল্যান্ডে গেলাম, মাঝখানে যে সাগরটা আছে সেটাই আসলে ক্রস করে।
আর এই তো এখন আমাদের লাগেজ কালেকশনের টাইম হয়ে গিয়েছে, তো আমরা লাগেজ কালেকশন করে নিচ্ছি।
তোমার জ্যাকেট লাগেজের ভিতরে।
লাগেজ কালেকশন করে এরপর আমরা হেঁটে হেঁটে চলে গেলাম যেখান থেকে আমাদের কার পিক আপ করতে হবে। তো রেন্টে কার পিক আপ করার সময় কিন্তু আপনাকে অনেক রুলস রেগুলেশন ফলো করতে হয়।
কোনটা তোমার?
যেমন আপনাকে ক্রেডিট কার্ড দিতে হয়, কারণ ওরা যদি রাস্তায় কোনো ফাইন হয় বা কোনো প্রবলেম হয় সেটা সেখান থেকে নিয়ে নিবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আপনি যখন গাড়ি বুঝে নেবেন তখন অবশ্যই গাড়ি ভালো মতো চেক করে নিতে হবে, না হলে পরে যখন রিটার্ন দিতে হয় তখন কিন্তু ওরা প্রবলেম করে। তো আপনার কাছে অ্যাটলিস্ট প্রুফ রেখে দিবেন যদি কোনো প্রবলেম থেকে থাকে।
কোনটা চাও? ওকে ওকে।
আজকে এই পর্যন্ত। এখান থেকে আমরা কি কি করলাম বের হয়ে Wellington এ, আর Wellington এ কি কি দেখলাম সেই ভিডিওগুলো কিন্তু খুব শীঘ্রই আপলোড হতে যাচ্ছে, তাই সাথে থাকুন।
হুম।
ভিডিওতে একটি লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।
লম্বা।